নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে একটি পেঁয়াজ কালির রেসিপি নিয়ে এসেছি। কাল হাট ছিল আমাদের এখানে, বাড়ির পাশেই বাজার বসে থাকে, আর সেখানে এরকম দেখুন কত সুন্দর পেঁয়াজকালি নিয়ে আসছে। তো এতদিন ধরে পেঁয়াজকালি পাওয়া যাচ্ছিল, কিন্তু সেটা এতটা ভালো ছিল না। এর গন্ধটা এবং দেখুন কত সুন্দর, খেতেও এগুলো খুব ভালো হয়ে থাকে। তাহলে চলুন এটাকে পরিষ্কার করে নিই, পরিষ্কার করে রেসিপি তৈরি করতে চলে যাব। এই পেঁয়াজগুলিকেও ভালো করে ধোয়া হয়ে গেছে, এখন এটাকে কেটে নেব। পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজ কালিগুলোকে এরকম বড় বড় সাইজের কেটে নেব। পেঁয়াজগুলো শীতের সিজনে খেতে খুবই ভালো লাগে, আর শীতের সিজনেই এরকম খুব বেশি ভালো পাওয়া যায়। অন্য সময় তো সেইভাবে পাই না আমরা, অন্য কোথাও পাওয়া যায় কি না আমি জানি না, তবে আমাদের এখানে পাওয়া যায় না। তো খেতে খুবই ভালো হয়ে থাকে। তো হয়ে গেছে সব কটা কাটা। কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের উপর। এখন কড়াইতে সামান্য তেল দিয়ে দেবো। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। কড়াই গায়ে ভালো করে তেলটা মাখিয়ে নিলাম। তেল গরম হয়ে এসছে। এখন কেটে রাখা পেঁয়াজকলিগুলো দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো, একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নেব। পেঁয়াজ কালিগুলো খুবই নরম হয়ে থাকে, সামান্য একটু ঢাকা দেওয়াতে পেঁয়াজ কালি একদম গলে গেছে। এখন আর একে ঢাকা দেবো না, এইভাবে একটু ভালোভাবে ভেজে নেব। এই কাঁচা লঙ্কাগুলো এখন দিয়ে দেবো, গোটালি দিয়ে দেবো।
আমাদের পেঁয়াজকালি হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে, পুরো পারফেক্ট ভাজা হয়ে গেছে। শীতের ভাতের সঙ্গে এই রকম পেঁয়াজকালি ভাজি খেতে ভীষণই ভালো লাগে। বাড়িতে আপনারা এইভাবে তৈরি করে খাবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। এখন নামিয়ে নেব। পেঁয়াজকালি এরকম গোটা গোটা থাকলেই সেটা খেতে ভালো লাগে, খুব বেশি ঘেটে গেলে পেঁয়াজকালি ভাজা খেতে ভালো লাগে না। তো হয়ে গেছে পেঁয়াজকালি ভাজি। এইভাবে ভাতের সঙ্গে যদি আপনারা খান তাহলে ভীষণই ভালো লাগে। শীতের সকালটা একদম জমে যাবে এই পেঁয়াজকালি, পুরো এক থালা ভাত খেয়ে নিতে পারবেন।